সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের দুজনের বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে। নেটিজেনরা ভাইরাল ছবি শেয়ার করে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। কেউ কেউ ছবির সত্যতা জানতে চেয়ে ফেসবুকে পোস্ট করছেন। কেউ লিখছেন এই ছবি এডিট করা, আবার কেউ বলছেন এই ছবি সত্য, আবার কেউ কেউ লিখছেন কেউ নি। আজকে কোথায় আপনাদের ক্ষমতা? যতই টাকা পয়সার মালিক হোক না কেন, পুরুষের জাতীয় পোশাক লুঙ্গি। দলীয় প্রতীক নৌকাটা সেফ মনে করছিল, তাই নৌকা দিয়ে পালাতে গিয়েছিল, এমন অনেক কথা। তবে ভাইরাল ছবিগুলোতে তাদের দুজনের পরনে একই ধরনের লুঙ্গি দেখা গেছে। এছাড়া সালমান এফ রহমানের কোনো ছবিতেই মুখে দাড়ি নেই। এজন্য ছবিগুলো সত্য বলে অনেকেই মন্তব্য করছেন। এর আগে মঙ্গলবার ১-৩ আগস্ট রাতে তাদের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপি কমিশনার মো. মাইনুল হাসান। তিনি জানান, ঢাকার নিউমার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। উল্লেখ্য, ছাত্রজনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপরই সরকারের অনেক মন্ত্রী, এমপি ও প্রভাবশালীরা গা ঢাকা দেন। তাদের কেউ কেউ দেশ ছাড়েন বলেও খবর পাওয়া যায়। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা পদে নিয়োগ পান ঢাকা ১ আসনের সাবেক সংসদ সদস্য ও শিল্পপতি সালমান ফজলুর রহমান ওরফে সালমান এফ রহমান। দ্বাদশ সংসদ নির্বাচনের পরও তাকে একই পদে বহাল রাখা হয়। অন্যদিকে ২০১৪ সালে দশম সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন আনিসুল হক। ওই মেয়াদেই তাকে আইনমন্ত্রী করে সরকার। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন।